বলো তো কোন সবজি রান্না করার পর লবণ দিতে হয় না?
আমি বলুম না, আমার শরম করে।
যদি বুদ্ধি থাকে তাহলে কমেন্ট বক্সে যাই বলে যাও,
আর যদি পারো তাহলে কমেন্ট বক্সে জানাবা। আর রাসকর বাউলে তোদেরকে সবাই ফ্রি ফ্রি ফুচকা খাওয়াবো।
ওরে বাবা, কি কয় শুনছ?
তোরা চলে আসবা।
মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
দুই পায়ের মাঝখানে কি
কি থাকে?
জঙ্গল থাকে এর ভিতর, গুহা থাকে।
হাঁটু থাকে না দুই পায়ের মাঝখানে? কি হাঁটু না?
নলেজ দেখছেন।
তাহলে আপনারা কেন নেগেটিভ করছেন?
দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল হইতে কত সময় লেগেছে?
বললি হালাও।
কোন সাপের
মুখ তার বডির সাথে টাচ লাগলেই মারা যায়?
কোন সাপের মুখ তার বডির সাথে টাচ লাগলে মারা যায়?
কোন খেলায় ড্র হইলে কেউ একজন জিতে যায়? খেলায় ড্র হইলে কেউ জিতে না, কিন্তু কোন খেলা ড্র হইলে কেউ একজন জিতে যায়?
বললি হালাও।